আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এই কপি চারাগুলি মাশাআল্লাহ খুব সুন্দর করে বাড়া শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে খুব ভালো লাগতেছে। তো হ্যাঁ, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চারা গাছগুলি আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে বাড়া শুরু হয়ে গেছে। আর যেমনটা থাম্বনেলে দেখছেন যে মাত্র পাঁচ দিনের মাথায় কিভাবে আমি আমার লাউ গাছটাকে আলহামদুলিল্লাহ প্রায় মরে যাচ্ছিল সেখান থেকে বাঁচিয়ে উঠালাম, তো সেটাই আজকে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ গাছগুলি একটু দেখিয়ে নেই। মাশাআল্লাহ এরকম সুস্থ গাছ দেখলে আসলে কিন্তু মনটা ভরে যায়। আলহামদুলিল্লাহ আমার সবগুলি গাছ মোটামুটি এখন পর্যন্ত সুস্থ আছে। তার জন্যে কি করণীয় বা কি করি সেটা তো প্রায় শেয়ার করি, তো অন্য আরেকদিন এটা নিয়ে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে আমার লাউ গাছটা কয়েকদিন মানে পাঁচ দিন আগে কেমন ছিল সেটা একটু শেয়ার করে নিই। এই যে এটা আমার আগের করা ভিডিও। তো পাঁচ দিন আগে লাউ গাছটা প্রায় এরকম হয়ে গেছিল। তো যতটুকু খাবার পৌঁছাইতে পারছিল গাছটা গোড়া থেকে অতটুকু কিন্তু পাতাগুলো একটু সতেজ ছিল। আর যখন যতটুকুর মধ্যে খাবার পৌঁছাতে না পারছিল ততগুলো কিন্তু এরকম করে কিন্তু পাতাগুলো কিন্তু একবারে নেতেই গেছিল। তো এটাকে বলে লাউ গাছের ঢলে পড়া রোগ। তো আলহামদুলিল্লাহ তখন আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, কারণ গাছটা দেখে এখানে আমার বড় লাউ ছিল, ছোট লাউ ছিল। তো তারপরে আমি কি পরিচর্যা করছি কি করছি সেটা আমার পিছনে ভিডিও আছে পাঁচ দিন আগে, তো সেটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। তো আমি যে জিনিসটা ফলো করছি, তো ভিডিওটা আমি যার ভিডিওটা দেখছি সম্পূর্ণ ভিডিওটা দেখছি, দেখি সেখান থেকে শিখে তারপরে আমি আমার গাছে অ্যাপ্লাই করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলছিলাম যে আমার গাছটা কি অবস্থা হয় সেটাও আপনাদেরকে জানাবো বা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সেটাই শেয়ার করব। তো দেখেন আমার লাউ গাছটা কেমন ছিল, একবার আমার লাউগুলি সহ কিন্তু সবগুলি গাছ কিন্তু নষ্ট হয়ে গেছিল, প্রায় অর্ধেকটা বেশি গাছ নষ্ট হয়ে গেছিল। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো দেখছেন আমি কিভাবে গাছটাকে যত্ন করছি বা যত্ন নিচ্ছি এই রোগটা সারানোর জন্য। তো যারা দেখেন নাই পিছনে ভিডিও আছে, তো তারা দেখে নেবেন। তো আলহামদুলিল্লাহ এই যে দেখুন পাঁচ দিন পরে আমার গাছের অবস্থা। আগে গাছটাকে একটু দেখিয়ে নেই।
তো এই যে নতুন নতুন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলি ডগাই কিন্তু বের হওয়া শুরু হয়েছে। তো সেটাও কিভাবে বের হয়েছে সেটাও ইনশাল্লাহ শেয়ার করবো এখন। আলহামদুলিল্লাহ দেখেন নতুন ডগা মাত্র পাঁচ দিনের মাথায় নতুন ডগা বের হয়ে এখান থেকে কিন্তু আবার লাউও বের হওয়া শুরু হয়ে গেছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন। আর এই যে এখানে কিন্তু আমি যেই ডালটা মরে গেছিল সেটা কিন্তু আমি রেখে দিছি, সেটা কিন্তু আমি ফেলি নেই। তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার গাছটার অবস্থা একেবারেই খারাপ ছিল। তো হ্যাঁ, যেই জিনিসটা অ্যাপ্লাই করছি সেটা অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, যদি লাগে দেখে নেবেন। তো আসলে কোনো গাছ মরে গেলে আমাদের অনেকই খারাপ লাগে, খুব কষ্ট করে একটা গাছ উঠাতে হয় একটু যত্ন করে বাচ্চার মতো। তো তখন যদি দেখি গাছটা মরে যায় আসলে কিন্তু তখন খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমার ডগাটা যতটুকু পর্যন্ত মরে গেছিল মেন ডগা থেকে আমি কিন্তু এই গাছটা কিন্তু এখান থেকে কেটে দিছিলাম। যে ডালটা মরা ছিল বা যে ডালটা অসুস্থ ছিল বা মরে যাচ্ছিল সেটা কিন্তু আমি কেটে দিছিলাম। তো এই যে খেয়াল করলে দেখবেন এই যে মেন যে ডগা, ডগার থেকে দ্বিতীয় যে ব্রাঞ্চটা বের হয়েছিল সেই ব্রাঞ্চটা এখান থেকে ডগাটা প্রায় নেতিয়ে পড়ছিল, প্রায় মরার দিকে চলে গেছিল। তো সেখান থেকে আমি উপরের দিকে কেটে দিছি। তো কেটে দেওয়ার পরে আমার লাউ গাছের গোড়ায় আমি কিন্তু যত্নটা নিছি, কারণ লাউ গাছের গোড়া থেকে যদি আপনার শিকড়টা যদি পচে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে খাবারটা কিন্তু উপরের দিকে গাছটা নিতে পারে না। তো যতটুকু খাবারটা পৌঁছাইতে পারে অতটুকু কিন্তু গাছটা সুস্থ থাকে, আর যতটুকু পৌঁছাইতে না পারে অতটুকু কিন্তু তখন কিন্তু লাউ গাছটা এভাবে ঢলে পড়ে। তো টমেটো গাছ আর লাউ গাছের এই একটা কমন রোগ যে ঢলে পড়ে, হঠাৎ করে দেখবেন আপনার সুস্থ গাছ অসুস্থ হয়ে কিন্তু এভাবে কিন্তু ঢলে পড়ে। তো তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যখন আমি ওই যে আগাটা কেটে দিছি, যতটুকু লতাটা একবারে শুকিয়ে যাচ্ছিল, তো ওখান থেকে আমি কেটে দেওয়ার পরে মাত্র পাঁচ দিনের মাথায় দেখেন আমার আলহামদুলিল্লাহ আবার কিন্তু চারটা পাঁচটা ডগা কিন্তু গাছ থেকে বের হয়ে শুরু হয়ে গেছে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ লাউ আসা শুরু হয়ে গেছে। তো কোনো কিছু আসলে ধৈর্য নিয়ে একটু করতে হয়, অধৈর্য হলে চলে না। তো আলহামদুলিল্লাহ একটু খেয়াল করে দেখবেন মাশাআল্লাহ গাছটা কিন্তু আল্লাহর রহমতে। আর আমি যে যত্ন করছি বা যে ট্রিটমেন্টটা আমি করছি গাছের বাঁচিয়ে তোলার জন্য, সব যে আমার হ্যাঁ এটারই অবদান তা না, আল্লাহ পাক না চাইলে কিন্তু হইতো না। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি, আল্লাহ পাক দিছে। তো আল্লাহ তো বলছে তুমি চেষ্টা করো আমি তোমাকে দিব। তো সেক্ষেত্রে আমি একটু চেষ্টা করে দেখছি। তো আমি যেই পরামর্শটা যেখান থেকে দেখছি সেটা একটা কৃষিবিদের পরামর্শ ছিল, তো সেই পরামর্শ অনুযায়ী কিন্তু আমি কিন্তু লাউ গাছটাকে কিন্তু যত্ন করছি। করার পরে আলহামদুলিল্লাহ রেজাল্ট তো আপনাদের সামনেই, আপনাদের সাথে নিয়েই আমি যত্নটা করছি। আবার আপনাদের সাথেও আজকে পাঁচ দিন পরে লাউ গাছের কি অবস্থা সেটাও আজকে শেয়ার করলাম। তো এইভাবে করে যে কোনো গাছ যদি মরে যায় আপনারা অধৈর্য না হয়ে তুলে না ফেলে আগে একটু চেষ্টা করে দেখবেন। চেষ্টা করলে ক্ষতি নেই, চেষ্টা করার পরে যদি না হয় সেটা হচ্ছে অন্য কথা, যে না আমি চেষ্টা করলাম তারপরে আমার গাছটা নষ্ট হয়ে গেল। তো এক্ষেত্রে আমার লাউ গাছের যে যত্ন করছি আর টমেটো গাছের সেম একই যত্ন করলেই ইনশাল্লাহ হবে, কারণ টমেটো গাছও এরকম হঠাৎ করে ঢলে পড়ে যায়। তো আর আমি এখানে একটু রাসায়নিক সারও দিয়ে দিছিলাম। তো যারা নতুন তাদের জন্য আবার বলে দেই, প্রয়োজনে পিছনে ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি ছাই আর এই যে ফুরাডন সেটা আমি ব্যবহার করছিলাম। ফুরাডন হচ্ছে গাছের গোড়ায় যদি আপনি যদি দিয়ে দেন, মাটির মধ্যে দিয়ে দেন, তাহলে রোগ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। মানে মাটি থেকে যে রোগগুলা হয়, ভাইরাস জনিত রোগ, সেই রোগগুলি থেকে কিন্তু গাছটা কিন্তু রক্ষা পায়। আর যদি কারো ফুরাডন না থাকে তাহলে শুধু ছাইও যদি দিয়ে দেন তাহলেও ইনশাল্লাহ অনেকটা কাজ হবে। গোড়াটা একটু খুঁড়ে তারপরে গাছের গোড়া সুন্দর করে দিয়ে দিবেন। তো ভিডিওটা দেখে নেবেন যাদের প্রয়োজন হয়। যা আমি জানি যে এরকম সমস্যা অনেকেরই হয়, তো দেখলে ইনশাল্লাহ খুব ভালো করে বুঝতে পারবেন। তো যখন গাছটা অবস্থা খারাপ ছিল আমারও মনটা খুব খারাপ হয়ে গেছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আল্লাহ রহমতে একটু মনটা খুশি লাগতেছে যে একটু চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ আমি গাছটাকে মোটামুটি একটু বাঁচিয়ে তোলার চেষ্টা করার পরে গাছটাকে আমি একটু রিকভার করতে পারছি। তো এভাবে করে আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন হয়ে যাবে। তো আর আজকে কিছু সিমও হারভেস্ট করব, কারণ আলহামদুলিল্লাহ সিম তো দেখি আমি প্রায় আমি প্রতিদিনই প্রয়োজনে আমি সিম হারভেস্ট করি। কারণ যে সিমগুলি বাতি হয়ে যায়, বিচি বড় বড় হয়ে যায়, সেগুলো কিন্তু উঠিয়ে ফেলতে হয়। আর আলহামদুলিল্লাহ দেখেন আবার নতুন করে খুব সুন্দর করে কিন্তু সিম আবার আসা শুরু হয়ে গেছে, আবার ফুলও আসা শুরু হয়ে গেছে। তো সঠিক সময় হারভেস্টিংটা করতে হয়, হারভেস্টিং না করলে দেখা যায় সবজিগুলো নষ্ট হয়ে যায়, পরে খাওয়াও যায় না, বিচি হয়ে যায়। আর অনেকগুলো বিচি হয়েছে, তো এখন আর বিচি রাখবো না। তারপরেও দেখা যায় ফাঁকে ফাঁকে পাতার চিপা চিপা যেগুলি থাকে সেগুলি অনেক সময় বিচি হয়ে যায়। তো এত বিচি লাগে না, আমার আগে গত বছরের বিচি এখনো আছে, তো এবছরেরও অনেক বিচি হয়েছে। কিছুদিন আগে অনেকগুলি বিচি আমি শুকনা বিচি উঠিয়ে নিছি। তো এখনো খেয়াল করলে দেখবেন গাছে আরো অনেক সিম পেকে গেছে। তো যাই হোক বীজ একটু বেশি থাকাই ভালো, আপনি প্রয়োজনে কাউকে চাইলে দিতেও পারবেন বা নিজেও লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে বীজ একটু হলে সমস্যা নেই। আবার এই যে দেখুন নতুন করে অনেকগুলো সিম কিন্তু পাকা শুরু হয়ে গেছে। তো যাই হোক সঠিক খাদ্য আর সঠিক নিয়মে যদি গাছ করা যায় তাহলে ইনশাল্লাহ রেজাল্ট সেখান থেকে অবশ্যই আসবে। পরিশ্রম করলে আসলে পরিশ্রমটা বৃথা যায় না। তো সিম গাছের ক্ষেত্রেও তাই। আর এই যে লম্বা যে ডগাটা সিমের ফুল আসছে সেটা ভেঙে না ফেলে সিমগুলো যদি আমরা যদি এভাবে করে ছিঁড়ে নেই তাহলে দেখা যাবে কি সেই সেই পুরানো ডগা থেকে আবার নতুন করে সিম বের হবে, সরি ফুল বের হবে, সেখান থেকে কিন্তু সিম হবে। তো তার জন্য কিন্তু গাছে খাবার দিতে হবে, যেটা আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। খুব সামান্য যত্নে কিন্তু আপনারা কিন্তু এরকম সবজি কিন্তু পেতে পারেন। তো মাশাআল্লাহ দেখেন সিমগুলো দেখতে কত সুন্দর আর একেবারে বিচি হয়ে গেছে। আর এরকম বিচিওয়ালা সিম আসলে আমরা কিন্তু অনেকেই পছন্দ করি। তো অনেকে দেখা যায় যে বিচি ছাড়াও পছন্দ করে। তো আসলে বিচিটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো সিমের বিচি দিয়ে যদি রান্না করা যায় মাছ টাছ বা অন্য কিছু, সেটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আর কদিন পরে দেখা যাবে বাজারে সিমের বিচিও বের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ গাছের নিয়মিত খাবার দিলে আর গাছের একটু একটু করে যদি আমরা যত্ন করি, আর পানিটা কোন গাছে আপনার কখন কতটুকু প্রয়োজন, যেহেতু এখন শীতকাল সেটা বুঝে একটু পানি দিবেন। তো বুঝে পানি না দিলে আবার দেখা যাবে কি যে গাছগুলো একটু সেন্সিটিভ গাছ, যেমন টমেটো গাছ বা মরিচ গাছ, এ ধরনের গাছ, সেগুলোতে যদি আপনার পানি বেশিও হয়ে যায় তাহলে আবার সমস্যা, দেখা যাবে যে গাছের গোড়া পচে যায়। আর লাউ গাছে এখন দিনে একবার যদি বেশি বড় লাউ গাছ হয় তাহলে প্রয়োজন হলে মাটি চেক করে দুবার করে দিবেন, আর না হলে একবার করেই দিবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমার একটু সফলতা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একটা গাছকে বাঁচিয়ে তোলা এটা একটা অনেক সফলতা। তো আপনাদের যাদের সমস্যা আছে তারাও এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। যখনই দেখবেন গাছ অসুস্থ হয়ে গেছে সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু এটা ট্রাই করবেন, দেরি করবেন না, কারণ দেরি করে তখন গাছটা আরো বেশি মরে যাবে, তখন আর কোনো কাজ হবে না। তো যাই হোক, আপনার ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টসে, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। যদি ভালো লাগে তাহলে আপুকে সাপোর্ট করবেন, আর যদি কারো কিছু জানার থাকে সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই ছোট ছোট টিপসগুলো একটু ফলো করলে কিন্তু আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা কিন্তু গাছ থেকে কিন্তু খুব সুন্দর সহজে সবজি উৎপাদন করতে পারি। আর নিজের হাতে সবজি করার।